সহজ ভাষায় স্বাস্থ্য টিপসের জন্য এখনই সাবস্ক্রাইব করুন doctor madam.
বমি বমি ভাব ও বমি, কারণ, যত্ন এবং কখন চিন্তার দরকার। বমি বমি ভাব আর বমি হওয়া, এই দুটো সমস্যা জীবনে প্রায় সবারই হয়। কখনো হঠাৎ শুরু হয়, কখনো আবার অল্প সময়েই ঠিক হয়ে যায়। কিন্তু কিছু সময় এটা লেগেই থাকে আর শরীর আর মন দুটোই খুব ক্লান্ত করে দেয়। আজ আমরা খুব সহজ ভাষায় বুঝে নেব বমি বমি ভাব আসলে কি, কেন হয়, ঘরে বসে কি করলে আরাম পাওয়া যায় আর ঠিক কখন ডাক্তারের কাছে যাওয়া জরুরি। এই স্ক্রিপ্টটি লিখেছেন ও পর্যালোচনা করেছেন ডঃ শ্রেয়শী চ্যাটার্জি, M R C P U K, Medicine specialist, diabetes এবং হরমোন স্পেশালিস্ট। তথ্য নেওয়া হয়েছে Mayo Clinic, Cleveland Clinic, N H S U K এবং অন্যান্য বিশ্বস্ত মেডিকেল সূত্র থেকে। শুরু করার আগে অনুরোধ, এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যাতে প্রতিদিন সহজ ভাষায় ডাক্তার রিভিউ করা স্বাস্থ্য তথ্য পেতে পারেন। বমি বমি ভাব কি? বমি বমি ভাব মানে বমি হবে এমন একটা অস্বস্তিকর অনুভূতি, আর বমি মানে সত্যিই বমি হয়ে যাওয়া। অনেক সময় বমি বমি লাগে কিন্তু বমি হয় না, আবার বমি হওয়ার পরেও সেই অস্বস্তি থেকে যায়। জীবনে প্রায় সবাই একবার হলেও এই অনুভূতি পেয়েছে। এটা নিজে কোনো রোগ নয়, এটা শরীরের একটা সতর্কবার্তা। শরীর বলছে ভেতরে কিছু একটা ঠিক নেই। বমি বমি ভাব ও বমির কারণ কি? এর কারণ অনেক রকম হতে পারে, কিছু খুব সাধারণ, কিছু আবার গুরুতর। সবচেয়ে সাধারণ কারণগুলো সাধারণত অল্প সময়েই ভালো হয়ে যায়। পেটের সংক্রমণ, যাকে আমরা পেট খারাপ বলি, এতে বমি আর পাতলা পায়খানা হয়। খাবারে বিষক্রিয়া হলে হঠাৎ বমি শুরু হতে পারে। বেশি অ্যালকোহল খেলে পেটের ভেতরে জ্বালা ধরে, তাই বমি হতে পারে। দীর্ঘদিন গাঁজা ব্যবহার করলে কিছু মানুষের বারবার বমি হয়। গর্ভাবস্থায় বিশেষ করে শুরুতে হরমোনের কারণে বমি বমি লাগে। মাইগ্রেন হলে মাথা ব্যথার সঙ্গে বমি হতে পারে। মাসিকের আগে কিছু নারীর বমি বমি ভাব হয়, এটা অনেক সময় স্বাভাবিক। কানের ভেতরের সমস্যা হলে মাথা ঘোরে আর বমি লাগে। ভ্রমণের সময় বাস, গাড়ি বা জাহাজে মোশন সিকনেস হতে পারে। কিছু ওষুধ যেমন কেমোথেরাপি বা শক্তিশালী অ্যান্টিবায়োটিক বমির কারণ হতে পারে। বয়স্কদের ক্ষেত্রে ইউরিন ইনফেকশনেও বমি হতে পারে। খাওয়ার অসুখ যেমন বুলিমিয়া, এতে ইচ্ছা করে বারবার বমি করা হয়।
পেট সংক্রান্ত কারণ। এসিড রিফ্লাক্স হলে পেটের অ্যাসিড উপরে উঠে আসে, বুকে জ্বালা, অস্বস্তি আর বমি লাগে। পেটে আলসার হলে তীব্র ব্যথা হয়, খাবারে অরুচি আসে, কখনো রক্তবমিও হতে পারে। গ্যাস্ট্রোপ্যারেসিসে পেট ধীরে খালি হয়, খাওয়ার পর বমি লাগে। ডায়াবেটিসে এটা বেশি দেখা যায়। শিশুদের ক্ষেত্রে পাইলোরিক স্টেনোসিস হলে জোরে জোরে বমি হয়, এটা জরুরি চিকিৎসা দরকার। শরীরের ভেতরের রোগজনিত কারণ। ডায়াবেটিস ঠিকমতো নিয়ন্ত্রণে না থাকলে বিপজ্জনক অবস্থা তৈরি হতে পারে, যেখানে বারবার বমি হয়। অ্যাডিসন রোগ ধীরে ধীরে হয়, এর সঙ্গে ক্লান্তি, ওজন কমা আর বমি থাকে। রক্তে ক্যালসিয়াম বেশি হলেও বমি হতে পারে। অন্যান্য গুরুতর কারণ: অ্যাপেন্ডিসাইটিস, প্যানক্রিয়েটাইটিস, পিত্তকথলির পাথর, কিডনির পাথর, এসব হলে তীব্র পেট ব্যথার সঙ্গে বমি হয়। আন্ত্রিক বাধা হলে বারবার বমি হয়, পেট খুব ব্যথা করে এবং পায়খানা বন্ধ হয়ে যায়। এটা জরুরি অবস্থা। মস্তিষ্কে চাপ বাড়লে, যেমন মেনিনজাইটিস বা মাথায় আঘাত, বমি ও বিভ্রান্তি হতে পারে। লিভারের রোগে বমির সঙ্গে চোখ আর চামড়া হলুদ হয়ে যেতে পারে। কিডনি রোগের শেষ পর্যায়েও বমি হতে পারে। হঠাৎ বমি ও দীর্ঘদিন বমির পার্থক্য। হঠাৎ বমি সাধারণত চব্বিশ থেকে আটচল্লিশ ঘণ্টার কম সময় থাকে। এটা বেশিরভাগ সময় সংক্রমণ বা খাবারের কারণে হয় এবং নিজে নিজেই সেরে যায়। দীর্ঘদিন বমি মানে আটচল্লিশ ঘণ্টা বেশি চলা। এই ক্ষেত্রে গুরুতর কারণ খুঁজে দেখা দরকার। ডাক্তার কি জানতে চাইবেন? ডাক্তার কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন করবেন। কবে থেকে শুরু হয়েছে? হঠাৎ নাকি ধীরে ধীরে? খাওয়া বা নড়াচড়ায় বাড়ে কি? জ্বর, ব্যথা, ওজন কমা বা মাথা ব্যথা আছে কি? বমিতে রক্ত বা সবুজ রং আছে কি? গর্ভাবস্থার সম্ভাবনা আছে কি? নতুন কোনো ওষুধ শুরু করেছেন? কতটা অ্যালকোহল খান? এই প্রশ্নগুলো খুব গুরুত্বপূর্ণ। বমি বমি ভাব আর বমিতে কি করবেন? বমি খুব বেশি হলে, দুর্বল লাগলে বা তীব্র পেট ব্যথা হলে দ্রুত চিকিৎসা নিন। আটচল্লিশ ঘণ্টার বেশি বমি চললে ডাক্তারের কাছে যান। অল্প অল্প করে বারবার পানি খান। ওআরএস খুব উপকারী। খাবারে বমি লাগলে কিছু সময় না খেলেও চলবে, খেলে হালকা সাদামাটা খাবার খান। ভ্রমণে বমি হলে সামনে তাকিয়ে বসুন, চোখ বন্ধ রাখুন, বই বা মোবাইল দেখবেন না।
যে লক্ষণগুলো অবহেলা করা যাবে না: বমিতে রক্ত বা সবুজ রং, হঠাৎ ওজন কমে যাওয়া, তীব্র পেট ব্যথা, জ্বর, ঘাড় শক্ত হওয়া, আলো সহ্য না করা, অজ্ঞান ভাব বা বিভ্রান্তি, আটচল্লিশ ঘণ্টার পরও বমি বাড়তে থাকা। এই লক্ষণগুলো দেখা দিলে দেরি করবেন না। দীর্ঘদিন বমি বমি ভাব থাকার সমস্যা। দীর্ঘদিন বমি বমি ভাব থাকলে মন খুব ভেঙে যায়, শরীর সব সময় ক্লান্ত লাগে। অনেকে বলেন এটা বমির থেকেও বেশি কষ্টকর। দীর্ঘদিন বমি হওয়ার সমস্যা। বারবার বমিতে শরীর শুকিয়ে যায়, লবণের ভারসাম্য নষ্ট হয়, হার্টের সমস্যা হতে পারে, দাঁত ক্ষয় হয়ে যায়, গলা ও খাদ্যনালীতে ক্ষত হতে পারে। অজ্ঞান অবস্থায় বমি খুবই বিপজ্জনক। প্রায়শই জিজ্ঞাসা করা প্রশ্ন। সকালে বমি হতে পারে, খিদে, অ্যাসিড, দুশ্চিন্তা বা গর্ভাবস্থায়। কোষ্ঠকাঠিন্যে পেট ফুলে বমি লাগে। দুশ্চিন্তায় শরীরের হরমোন বদলে যায়, তাই বমি হয়। খাওয়ার পর বমি হতে পারে, বেশি খেলে বা তেল মশলা খেলে। বমির পর অনেক সময় আরাম লাগে, কারণ পেটের চাপ কমে। শেষ কথা, বমি বমি ভাব আর বমি খুব সাধারণ সমস্যা, কিন্তু দীর্ঘদিন চললে বা লক্ষণ খারাপ হলে অবহেলা করবেন না। আপনার শরীরের কথা শুনুন, সঠিক সময়ে সাহায্য নিন। এই স্ক্রিপ্টটি লিখেছেন ও পর্যালোচনা করেছেন ডঃ শ্রেয়শী চ্যাটার্জি, M R C P U K, Medicine specialist, diabetes এবং হরমোন স্পেশালিস্ট। তথ্য নেওয়া হয়েছে Mayo Clinic, Cleveland Clinic, N H S U K এবং অন্যান্য বিশ্বস্ত মেডিকেল সূত্র থেকে। ভিডিওটি উপকারে এলে সাবস্ক্রাইব ও শেয়ার করুন, কারণ সচেতনতা থেকেই সুস্থতার শুরু।